শুধু ফারুক হাসানকে না, আমাদের দলের প্রেসিডেন্ট নুরুল হক নূর, আমির রাশেদ খান সাধারণ সম্পাদক, আমাদের তিনজনকেই দাওয়াত দেওয়া হয়েছিল এবং কার্ড দিয়ে দাওয়াত দিয়েছিল। এখন জাতীয় বিপ্লবী পরিষদের কোন ব্যক্তি বলেছে সেটি আমি জানি না।
সভাপতি বলেছে, সভাপতি, সভাপতি।
জাতীয় বিপ্লবী পরিষদের সভাপতি বলেছেন, সভাপতি তাকে তো তার তো জানা উচিত যে তিনি দাওয়াত দিয়েছিলেন।
সভাপতি বলেছে, সভাপতি।
এবং খমিনী ভাই নিজে, তিনি কিন্তু ফেসবুকে আমরা পোস্ট দেখেছি, তিনি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, তিনি ফারুক হাসানের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং তিনি উল্লেখ করেছেন যে ফারুক হাসানও অতিথি ছিল, অন্যরাও যারা হামলা চালিয়েছে তারাও অতিথি ছিল। এই যে মিথ্যাচার, আমি ওই সভাপতির আরেকটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। তিনি কিন্তু ফারুক হাসানের কানে একটি ভুল তথ্য দিয়েছিলেন যে ছাত্রদলের নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়ে আপনার উপর হামলা চালিয়েছে। তাৎক্ষণিকভাবে কিন্তু আমরা তথ্য প্রমাণ পেয়েছি, ছাত্র দলের কোনো অস্তিত্ব সেখানে ছিল না, ছাত্র দলের একজন কর্মী সেখানে ছিল না। এই যে যুগপৎ আন্দোলনের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য একটি ষড়যন্ত্র। আমি জাতীয় বিপ্লবী পরিষদের অন্যান্য নেতাকর্মীদেরকে বলবো যে সভাপতি যিনি, তিনি বলেছেন যে ফারুক হাসানকে দাওয়াত দেয়নি, এই যে বিভ্রান্তি তিনি তৈরি করলেন, একই সাথে ছাত্র দলের উপরে দায় চাপাচ্ছেন, এইটা তিনি কেন করছেন তারও কিন্তু জবাবদিহিতা আমি মনে করি তাকে গ্রেপ্তার করার মাধ্যমে সেই জবাবদিহিতা আমি মনে করি দেওয়া দরকার। তাকে গ্রেপ্তার করলে আসলে বেরিয়ে আসবে যে এই ঘটনার সাথে তিনিও জড়িত আছেন কিনা। আজকে আপনারা সাংবাদিক ভাইরা যারা এসেছেন এবং আমাদের এহসানুল হুদা ভাই, আমাদের শাহাদাত হোসেন সেলিম ভাই সহ আমির খসরু মাহমুদ চৌধুরী যারা এসেছিলেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
শেষ করেন, শেষ করেন, বাইরে নিয়ে যান।